মায়ের কবরে বাবার কবরে যে আজ থেকে আমি জয় বাংলা বলবো যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে মুক্তিযুদ্ধ আমাকে মানুষ করে দিয়েছে বাংলাদেশ স্বাধীন না হলে কিছুই হতো না তারা বঙ্গবন্ধুকে মানে না তারা জিয়ুর রহমানকে মানে না তারা আমাদের কাউকেই মানে না প্রতিহিংসার জন্য নয় প্রতিশোধের জন্য নয় আমি রাজনীতি করি মানুষের পাহারা দেওয়ার জন্য আজ থেকে বিশ বৎসর আগে আমার মা আমাদের চলে গেছেন মা চলে যায় আমি চোখে অন্ধকার দেখতাম সারা দুনিয়া আমার কাছে ফাঁকা মনে হয়েছে জোন ইলেকট্রনিক্স থেকে ডবল খুশি অফার সিজন যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার 22 বছর কি করে বেঁচে আছি তাও ঠিক আমি জানি না

মুক্তিযুদ্ধে আমি রুখে দাঁড়াতে পারবো এটাও আমার ধারণা ছিল না তখন আমাদের নেতা ছিলেন বড় ভাই সিদ্দিকি আমরা তার নেতৃত্বে চলেছি আল্লাহ আমাদেরকে জয় দিয়েছিলেন বাংলাদেশ স্বাধীন হয়েছিল আজকে এত দালান কোঠা ঘর বাড়ি রাস্তাঘাট বাংলাদেশ স্বাধীন না হলে কিছুই হতো না

না কোনো মতোই না স্বাধীনতা না থাকলে আজকে যে তারা একটা বিপ্লব ঘটিয়েছে আমি তাদের বিপ্লবের জন্য তাদেরকে সাধুবাদ জানাই এবং তারা যদি ঠিকভাবে চলতে পারতেন তাহলে বহু বছর তাদেরকে মানুষ স্মরণ রাখত কিন্তু তারা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে সরা বঙ্গবন্ধুকে মানে না তারা জিয়ৌর হমানকে মানে না তারা আমাদের কাউকেই মানে না এটা ভালো কথা নয় তুমি আসছো আমার মায়ের মৃত্যুবার্ষিকীতে এজন্য আমার বুক ভরে গেছে একাত্তরে বড় ভাই আমার পাশে ছিলেন জয়ী হয়েছিলাম পঁচাত্তরের পাশে ছিলেন জয়ী হয়েছিলাম আজকে আবার আমার বড় ভাই পাশে আছে দুনিয়ার অর্ধেক বিরুদ্ধে চলে গেলে আমার কিছু হবে না আমি সেই জন্য তোমাদের অনুরোধ করবো প্রতি হিংসার জন্য নয় প্রতিশোধের জন্য নয় আমি রাজনীতি করি মানুষের পাহারা দেওয়ার জন্য দুঃখী মানুষের পাশে দাঁড়াবার জন্য আজ থেকে আবার বলছি যে আমাদের সক্রিয় রাজনীতি করা দরকার মায়ের কবর থেকে বাবার কবর থেকে অনুমতি নিয়ে মানুষের সেবা করায় আমরা প্রত্যেকে করি ধর্মের সময় ধর্ম করি নামাজের সময় আমি নামাজ পড়ি আমি একটাকে আরেকটার সঙ্গে কখনো জড়াই না সেই জন্য আজকে আমি রাজনীতি চাই না তারপরেও বলবো গত ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে নিন্দা স্বাধীন বাংলাদেশে জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান এটা কারো দলের নয় কারো ব্যক্তির নয় কারো গোষ্ঠীর নয় মুক্তিযুদ্ধের স্লোগান স্বাধীনতা স্লোগান যতদিন বাংলাদেশ থাকে ততদিন জয় বাংলা আমি গত পঁচিশ বছর একবারের জন্য জয় বাংলা বলে আজকে শপথ করে গেলাম মায়ের কবরে বাবার খবরে যে আজ থেকে আমি জয় বাংলা বলবো স্বাধীনতাগামী মানুষের বাংলা দেশের মানুষের হবে জয় বাংলা আল্লাহ আমাদের সবাইকে তার পবিত্র আড়সের ছাড়া তলে রাখুন ধন্যবাদ জয় বাংলা